আজকে এত গরম সারাদিনে, মানে কি কইতাম, কই আর লাভ নাই। তো আজকে সন্ধ্যার চার নিমন্ত্রণ বাবাই তারার ঘরো, তে বাবাই তারার ঘরো যাইতাছি। তে চলো, আর ওই দেখো বাবাইর লেগে ক্ষীর লইছি, দেখা যাইতাছে না অন্ধকারে, ওখানে দেখা যাইতাছে। এই যে বাবাইর লেগে ক্ষীর লইয়া লইছি, তো ক্ষীরও বাবাইরে দিলাম। আর সন্ধ্যার চা আর কিতা আছে অবশ্যই তোমরারে দেখামু, চলো।
চা, রুটি, বিস্কুট।
চা, রুটি, বিস্কুট। চা আয়া পড়ছে, এই যে চা বিস্কুট। আবার বলে রুটি তরকারিও আছে। তা চা বিস্কুট খাই লই, তারপরে রুটি তরকারি খামু। এ হইল রুটি আর সোয়াবিন আলুয়ের তরকারি। খাইয়া দেখি সোয়াবিন তরকারি কেমন হইছে। খুব স্বাদ হইছে সোয়াবিন তরকারিটা, খুব ভালো হইছে। না, না, ভিডিও লেগে না, আসলে ভালো হইছে তরকারিটা। আচ্ছা, দেখছেন, প্রশংসা করলেও বিশ্বাস করে না। আচ্ছা, কইছি ভালো হইছে, অহন ভিডিও লেগে বলে কইতাছি ভালো হইছে, যে আর করতামই না। তো খাইয়া লই, খাইয়া এরপর আবার দেখা হ, এটা ঠিক কইছে।
গরম হইলে একটু ভালো লইলে।
তরকারিটা যদি গরম গরম হইতো, আর একটু ভালো লইলে, যেহেতু ঠান্ডা, ফ্রিজের তে বাই কইরা দিছে, তো মানে ঠান্ডা হইলেও ভালোই লাগতাছে। চাটা খাওয়া শেষ, এবার জায়গা ঘরো। এ টাটা, টাটা, জায়গা।